কম্পিউটার আধুনিক যুগের এক অনন্য আবিষ্কার, প্রযুক্তির কেন্দ্রবিন্দু যা মানুষের জীবনযাত্রাকে বদলে দিয়েছে আমূল। এই যন্ত্রটি পথ চলা শুরু হয়েছিল ১৯৪২ সালে, যখন পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা পার করেছিল। সে সময় খুব সীমিত পরিসরে ব্যবহৃত হলেও ধীরে ধীরে কম্পিউটার হয়ে ওঠে আমাদের জীবনের অঙ্গ। প্রতিদিনই এই প্রযুক্তির উন্নত সংস্করণ আমাদের সামনে হাজির হচ্ছে। স্মার্টফোন, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিগ ডেটা এসবের পেছনে মূল চালিকা শক্তি কম্পিউটার। তবে যুগ বদলের এই প্রতিযোগিতায় পুরনো কম্পিউটারগুলো আজ হারিয়ে যাচ্ছে নতুন প্রযুক্তির জোয়ারে। ২০২৫ সালের ১৪ই অক্টোবর থেকে মাইক্রোসফট বন্ধ করে দেবে উইন্ডোজ 10-এর সকল ধরনের অফিসিয়াল সাপোর্ট। এই তারিখের পর থেকে আর কোনো সফটওয়্যার আপডেট, নিরাপত্তা সংশোধনী বা কারিগরি সহায়তা পাওয়া যাবে না। ফলে এই অপারেটিং সিস্টেম ব্যবহারকারীরা পড়বে মারাত্মক নিরাপত্তা ঝুঁকিতে। বিশ্বজুড়ে বর্তমানে প্রায় ২৪০ মিলিয়ন কম্পিউটার চালিত হচ্ছে উইন্ডোজ 10-এ। এদের অনেকগুলো হার্ডওয়্যার এতটাই পুরনো যে উইন্ডোজ 11-এ তা আপগ্রেড করা সম্ভব না, যার ফলে এদের ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না। উইন্ডোজ 11 চালাতে হলে প্রয়োজন অত্যাধুনিক hardware, Trust Platform Module 2 chip, কমপক্ষে 1 গিগাহার্টজ ডুয়েল কোর প্রসেসর, 4 GB RAM এবং 64 জিবি স্টোরেজ। অথচ ২০১৬ সালের আগের অনেক পিসিতেই এই চিপ বা কনফিগারেশন নেই, ফলে সেসব কম্পিউটারগুলো স্বাভাবিকভাবে উইন্ডোজ 11 ইনস্টল করতে পারবে না। এই পরিস্থিতিতে বিশ্বের এক বিশাল অংশের কম্পিউটার অকার্যত বা অকেজো হয়ে যাবে। শুধু প্রযুক্তিগত ক্ষতিই নয়, এর পরিবেশগত প্রভাবও হবে ভয়াবহ। ২০২৩ সালের ডিসেম্বরে ক্যানালিন রিসার্চে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, যদি এইসব পুরাতন কম্পিউটার একসাথে বাতিল হয়, তাহলে সারা বিশ্বে সৃষ্টি হবে প্রায় ৪,৮০,০০০ টন ই বর্জ্য। এই বিপুল পরিমাণ ই বর্জ্য পরিবেশ সৃষ্টি করতে পারে দীর্ঘমেয়াদী বিপর্যয়। বিষাক্ত ধাতব উৎপাদন যেমন সীসা, পারদ, ক্যাডমিয়াম মাটির গুণগত মান নষ্ট করে পানিতে বিষ ছড়ায় এবং মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। মাইক্রোসফট যদিও ২০২৮ সাল পর্যন্ত উইন্ডোজ 10 এর জন্য নির্দিষ্ট হারে অর্থ প্রদান সাপেক্ষে এক্সটেন্ডেড সিকিউরিটি আপডেট বা বর্ধিত নিরাপত্তা আপডেট চালু রাখবে, তবে তা কেবল কর্পোরেট বা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য সুবিধাজনক। সাধারণ ব্যবহারকারীদের জন্য এটি অর্থনৈতিকভাবে অনেকটাই অসম্ভব, ফলে তারা বাধ্য হয়ে নতুন কম্পিউটার কিনতে উৎসাহিত হবেন। এই সিদ্ধান্তের ফলে পিসি নির্মাতারা লাভবান হলেও সাধারণ মানুষের জন্য এটি একটি আর্থিক চাপ হয়ে দাঁড়াচ্ছে। তবে সব পিসি যে ভাগাড়ে চলে যাবে তা নয়। প্রযুক্তিপ্রেমী অনেকেই লিনাক্স Mint বা উবুন্টুর মতো হালকা, উন্মুক্ত এবং ফ্রি অপারেটিং সিস্টেম বেছে নিচ্ছে, যেগুলো পুরনো কম্পিউটারও মসৃণভাবে চলে। অন্যদিকে পুরাতন কম্পিউটারে রিসাইকেল বা পুনর্ব্যবহার করা হতে পারে একটি কার্যকরী সমাধান। তবে দুঃখজনকভাবে বিশ্বজুড়ে বর্তমানে মাত্র ১৫ থেকে ২০% ই বর্জ্য সঠিকভাবে পুনর্ব্যবহার করা হচ্ছে। এই বাস্তবতা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করেন, মাইক্রোসফট যদি উইন্ডোজ 10-এর সাপোর্ট আরও কিছুদিন বাড়াতো কিংবা উইন্ডোজ 11-এর হার্ডওয়্যার চাহিদা কিছুটা সহজ করত, তাহলে কোটি কোটি কম্পিউটার এমন অকেজো হতো না। একই সঙ্গে পরিবেশ রক্ষা করা যেত এবং সাধারণ মানুষের ওপর আর্থিক চাপও কমে যেত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাইক্রোসফটের এই সিদ্ধান্তকে অনেকেই দেখছেন তাদের ব্যবসায়িক স্বার্থ এবং পিসি নির্মাতাদের সাথে এক ধরনের চুক্তিভিত্তিক সমন্বয় হিসেবে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ২০২৫ সালে অক্টোবরের পর বিশ্বজুড়ে প্রায় ২৪০ মিলিয়ন উইন্ডোজ 10 চালিত কম্পিউটার পরিণত হবে ই বর্জ্যে। এর মোট ওজন প্রায় ৪,৮০,০০০ টন, যা কেবল প্রযুক্তি জগৎ নয়, পরিবেশ ও মানব স্বাস্থ্য সব কিছুর জন্য এক অশনি সংকেত হয়ে দাঁড়াবে। আমরা কি প্রস্তুত এই ই বর্জ্য ঝড় মোকাবেলার জন্য? আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায় ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।